Hello everyone, welcome to my YouTube channel. আজকে অনেক দিন বাদে একটা লং video পোস্ট করব। রোজ দিন তো শর্ট video ই পোস্ট করি, কিন্তু আজকে ভেবেছি যে একটা লং video শেয়ার করি। তো সেই জন্য এখানে রান্না করার জন্য সমস্ত রকমের সবজির ডালি এখানে নিয়ে বসে পড়েছি। তো অনেক সবজি ছিল, কিন্তু তার মধ্যে দেখলাম যে এখানে কাঁচা কলা ছিল তিনটে। তো সেই জন্য ভাবলাম যে কাঁচা কলা দিয়ে কাতলা মাছের ঝোল করব, আর মাছের মাথা দিয়ে করব হচ্ছে বাঁধাকপি ঘন্ট, আর মাছের যে তেলটা আছে সেটা দিয়ে করব হচ্ছে বেগুন চচ্চড়ি। তো সেই কারণে আর কিন্তু এখন আমি এই ভিডিওতে একটাই recipe শেয়ার করব, সেটা হচ্ছে যে মাছের মাছের ঝোল আলু আর কাঁচা কলা দিয়ে। তো এখানে আমি কাঁচা কলাগুলোকে হচ্ছে কেটে নিচ্ছি লম্বা লম্বা করে, কারণ মাছের ঝোলে আমার একটু লম্বা লম্বা করে সবজি দিলেই বেশি ভালো লাগে খেতে। আর একেবারে গামলাতে জল নিয়ে বসে পড়েছি যে সবজি কাটা হয়ে গেলে একেবারে জলের মধ্যে দিয়ে দেবো, কারণ যেহেতু কাঁচা কলাতে মানে কষ থাকে, আর আলুটাও হচ্ছে ভিজিয়ে না রাখলে কালো হয়ে যায়। তো সেই জন্য হচ্ছে এখানে একবারে জল নিয়েই বসে পড়েছি। তো আপনারা কে কীভাবে রান্না করেন সেটা আমাকে কমেন্ট করে বলবেন। আর আমার ভিডিওটা পুরোটাই দেখার অনুরোধ রইল। যদি ভিডিওর কোথাও কোনো অংশ ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যাতে আমি এরকম video আরও অনেক বানাতে পারি। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক আর কমেন্ট করে দেবেন। এবার কাঁচা কলাটা কাটা হয়ে গেছে আমার। আর এখানে হচ্ছে আলুও কেটে নিচ্ছি আমি লম্বা লম্বা করে, মাছের ঝোলে দেবো বলে। তো এই যে এরকমভাবে হচ্ছে আলুগুলোকেও কেটে নিচ্ছি। এবার যেহেতু নতুন আলু সেই কারণে একটুখানি চোচাটা ছাড়িয়ে নিলাম যতটা ছাড়ানো যায় আর কি। তারপরে এই যে এখানে আমার কাটা কমপ্লিট। তো এখানে পুরো সবটা আমি ভিজিয়ে রেখে দিয়েছি। এবার যাব হচ্ছে মাছ ধুতে। মাছটা ভালো করে ধুয়ে নিয়ে আসার পরে এই যে ধুয়ে নিয়ে এসেছি কাতলা মাছ। এখানে অল্পই মাছ আছে, কারণ আমাদের যে কয়জন আমরা আছি বাড়িতে তাতে আমাদের আরামসে হয়ে যাবে। তো সেই কয় পিসই নিয়ে এসছে, কারণ অনেক বড় ছিল কাতলা মাছটা। এবার চলুন মাছটাকে হচ্ছে লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে ফেলি। তো এখানে পরিমাণ মতো লবণ আর হলুদ দিলাম মাছটার মধ্যে। এবার এটাকে ভালো করে মেখে নিই। মাছটা মাখানো হয়ে গেছে। এবার চলে আসলাম হচ্ছে মশলা রেডি করতে। এখানে দিয়েছি হচ্ছে আদা কুচি, আর তার সঙ্গে দিলাম হচ্ছে জিরে। এবার ধনে, লঙ্কার গুঁড়ো এগুলো সবই গুঁড়ো আছে, জিরেটা নেই যেহেতু, সেই কারণে ভাবলাম আদা আর জিরেটা পেস্ট করে নিই। আর যেহেতু বাঁধাকপির ঘন্ট করব, তো সেই জন্য আদা আর জিরেটা আগে পেস্ট করে নিচ্ছি, তারপরে এর মধ্যে হচ্ছে কাঁচা লঙ্কাটা অ্যাড করব। এই যে আদা আর জিরেটা নিয়ে আসলাম, কারণ বাঁধাকপিতে যেহেতু চেরা কাঁচা লঙ্কা দেবো সেই জন্য ঝোলের জন্য পর থেকে অ্যাড করলাম কাঁচা লঙ্কাটাকে।
এবার আমি কড়াইতে দিয়ে দিয়েছি হচ্ছে সাদা তেল। আপনারা চাইলে এখানে সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। তো আমি এখানে সাদা তেল দিয়েছি। এবার তেলটা ভালো করে গরম হয়ে গেছে। এবার এক এক করে মাছের পিসগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি বা ভাজার ভাজার জন্য। তো চলুন এবার হচ্ছে মাছগুলোকে এক এক করে ভালোভাবে লাল লাল করে ভেজে নিই। মাছের পিসগুলো ভাজা হয়ে গেছে, এবার লাল লাল করে ভেজে নিয়েছি। এবার হচ্ছে গিয়ে মাছের পিসগুলোকে উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নিয়ে এবার আবার মাছের কয়েকটা মানে মাছের পিস আবার দিয়ে দেবো ভাজার জন্য। মাছ ভাজা আমার কমপ্লিট, এবার উঠিয়ে নিলাম। এবার হচ্ছে মাছ ভাজার তেলের মধ্যে এখানে দিয়ে দিলাম হচ্ছে আলু আর কাঁচা কলাগুলোকে। এবার এগুলোকেও হচ্ছে একটুখানি লবণ আর হলুদ দিয়ে ভেজে নেব। তো সেই কারণে এখানে সমস্ত আলু আর কাঁচা কলাগুলোকে এখানটায় আবার দিয়ে দিলাম।
এই আজকে ঝোলটাই সরষের তেলে রান্না।
দিয়ে দিয়েছি তেল। আলু আর কাঁচা কলা ভেজে নিয়েছি। এবার কড়াইতে আবার একটুখানি তেল অ্যাড করে তার মধ্যে ফোড়নে দিয়েছি হচ্ছে জিরে। এবার এর মধ্যে যে পেস্ট করে রাখা যে মশলাটা আছে সেটা এবার এর মধ্যে দিয়ে ভালো করে মশলাটাকে কষাবো। তো এখানে দিয়েছি হচ্ছে আদা বাটা, জিরে বাটা আর হচ্ছে কাঁচা লঙ্কা। সেটাকে ভালো করে দিয়ে তেলের মধ্যে ভালো করে মিক্স করে দিলাম। এবার এর মধ্যে অ্যাড করছি হচ্ছে কয়েকটা টমেটো, আর সেই সঙ্গে এবার ঘরোয়া যে মশলাগুলো থাকে সেগুলো এবার দেবো। হলুদ দিচ্ছি, এখানে দিলাম হলুদ, আর তারপর এখানে দিলাম হচ্ছে ধনের গুঁড়ো, আর হচ্ছে একটুখানি লঙ্কার গুঁড়ো দিয়েছি, কারণ এই লঙ্কার গুঁড়োটাতে শুধু কালার হয় না, এটাতে ঝালও হয়। আর যেহেতু আমি কাঁচা লঙ্কাটা অনেকটাই দিয়েছি, তো ঝালটা বেশি হয়ে যাবে না হলে। আর আমাদের বাড়িতে মোটামুটি ঝাল সবাই খেতে পারে, তো সেই কারণে হচ্ছে ঝালটা একটু বেশিই দিয়েছি। তো এই যে একটুখানি জল দিয়ে দিলাম, আর এখানে দিলাম হচ্ছে পরিমাণ মতো লবণ। এবার এই সব দিয়ে ভালো করে মশলাটাকে হচ্ছে কষাবো, যতক্ষণ পর্যন্ত না মশলা থেকে তেলটা ছেড়ে আসে। তো চলুন এবার ভালো করে হচ্ছে মশলাটাকে কষিয়ে নিই, কারণ যত মশলা হচ্ছে বেশি কষানো হবে তত হচ্ছে রান্নার টেস্টটা অনেকটা বাড়বে। তো সেই কারণে এখানে এখনও জল জল আছে, তো ভালো করে মশলাটাকে এবার কষিয়ে নিচ্ছি। মশলা কিন্তু অলমোস্ট কষানো কমপ্লিট হয়ে গেছে, কারণ এখানে হচ্ছে মশলাটা কম কড়াইতে লেগে যাচ্ছিল আর মশলা থেকে তেল তেল ছাড়তে শুরু করেছে। তো এবার এর মধ্যে হচ্ছে দিয়ে দিলাম আলু আর ভেজে রাখা হচ্ছে কাঁচা কলা। এবার এবার এই মশলা আর আলু আর কাঁচা কলা দিয়ে আবার ভালো করে কষাবো, যাতে মশলাটা এর মধ্যে ভালো করে ঢুকে যায়। সেই জন্য ভালো করে
মশলার মধ্যে আলু আর কাঁচা কলা দিয়ে মশলা দিয়ে ভালো করে একটুখানি কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে পরিমাণ মতো ঝোল। এবার আমাদের বাড়িতে সবাই হচ্ছে একটু ঝোল খেতে বেশি পছন্দ করে, তো সেই জন্য একটু জলটা আমি এখানে বেশি দিয়েছিলাম। তো আপনারা যে যেরকম ঝোল পছন্দ করেন সেরকম ঝোল এখানে দিতে পারেন। তো আমি এখানটায় হচ্ছে এই পরিমাণ মতো ঝোল এখানে দিয়ে দিয়েছি। তারপর এবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো যাতে ঝোলটা ফোটার জন্য। তো এখানে ঢাকনা দিয়ে ভালো করে ঢেকে দিলাম।
এবার এই যে ঝোলটা ফুটে গেছে, একদম টকবক করে ফুটছে ঝোল। এবার এর মধ্যে হচ্ছে মাছ মাছগুলোকে এক এক করে দিয়ে দেবো, কারণ এই সময় যদি না দিই তাহলে মাছের মধ্যে ভালো করে হচ্ছে মশলাটা ঢুকবে না। তো সেই কারণে হচ্ছে মাছগুলোকে এইরকম টাইমেই এখনই দিয়ে দেবো, যাতে ভালো করে ঝোল মশলা সমস্ত কিছু মাছের মধ্যে ঢুকে যায়। এবার এই যে রান্না কিন্তু অলমোস্ট হয়েই গেছে। তো এখানে দিচ্ছি হচ্ছে গরম মশলা, আর আলু আর কাঁচা কলা দুটোই কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এখানে গরম মশলা দিয়ে দিলাম। আর এই যে লাস্টে নামানোর আগে এখানে দিচ্ছি হচ্ছে ধনে পাতা। এগুলো হচ্ছে নিজেদের বাগানেরই ধনে পাতা, তুলে নিয়ে এসেছিলাম দেবো বলে রান্নায়, কারণ রান্নায় ধনে পাতা দিলে একটু আলাদা রকমের টেস্ট হয় আর সেন্টও বেরোয় একটা দারুণ দারুণ। আর ঝোলটা কিন্তু খেতেও ভীষণই টেস্টি হয়েছিল।
জানি না আপনাদের দেখে কীরকম মনে হচ্ছে, কিন্তু খেতে সত্যি ভীষণ টেস্টি হয়েছিল, সবাই খেয়ে খুব ভালো বলেছে। তো অলমোস্ট রান্না এবার কমপ্লিট, এবার হচ্ছে নামিয়ে নেব ঝোলটাকে। তো আপনাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে হচ্ছে সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা কে কীভাবে রান্না করেন সেটা একটুখানি কমেন্টে আমাকে জানিয়ে দেবেন। Thank you, পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।